তো আল্লাহ তাআলা বলেন, বান্দা, কোরআনে আছে আল্লাহ মানুষকে ৭টি ধাপে সৃষ্টি করেছেন। ১ নম্বরে মাটি, ২ নম্বরে বীর্য, ৩ নম্বরে জমাট রক্ত, ৪ নম্বরে গোশতের টুকরা, ৫ নম্বরে হাড্ডির একটা খাঁচা, ৬ নম্বরে গোশতের আবরণ, মানে সারা দেহে গোশত লাগাইছেন, ৭ নম্বরে রূহ ফুঁকে দিয়ে মায়ের পেট থেকে বের করেছেন। এই হলো ৭টা। তো যখন আমরা মাটি ছিলাম, আল্লাহ তাআলা বলেন মাটি হিসাবে তোমার উপাদান কোথায় ছিল, কতদিন তোমরা কেউ জানতা না, কত হাজার বছর ধরে আমি আল্লাহ এই জমিনে তোমার মাটিটা সংরক্ষণ করেছি, সেটা শুধু আমিই জানতাম। মাটি থেকে সরাসরি বীর্য না, মাটি থেকে আমি নির্দিষ্ট পরিমাণ খাবার উৎপাদন করেছি, সেই খাবার থেকে নির্দিষ্ট পরিমাণ খাবার তোমার বাবা ভক্ষণ করেছে, নির্দিষ্ট পরিমাণ খাবার খেয়ে তোমার বাবার বীর্যের ফোঁটা তৈরি হয়েছে। তারপরে স্বামী স্ত্রীর মিলনে উভয়ের বীর্য একত্রিত করে আমি মায়ের জরায়ুর মধ্যে একত্রিত করেছি। এরপরে আরো ৯ মাস ১০ মাস লাগাইয়া ধীরে ধীরে তোমাকে বানাইয়া একদিন পৃথিবীর মুখ দেখাইলাম। এই যে লম্বা সময় মাটি হিসাবে, লম্বা সময় খাবার হিসাবে, লম্বা সময় তোমার বাবার বীর্যের ফোঁটা হিসাবে, লম্বা সময় তোমার মায়ের জরায়ুতে আমি যে রাখছিলাম বান্দা তোমারে, এই দীর্ঘ সময়ে পৃথিবীতে তোমার নাম ঠিকানা আলোচনা, তোমার নাম কোনো কারো কাছে ছিল না, কেউ জানতো না, শুধু আমি আল্লাহই জানতাম, আমি জানতাম। সেই অজানা তোমাকে আমি আল্লাহ পৃথিবীতে যে আনলাম, এতদিন লাগাইয়া, এতদিন যত্ন করে আগলাইয়া, সেই তুমি জমিনে আইসা আমারে ভুইলা গেলা কেন? তুমি জানো তোমারে বানাইতে আমার কতদিন লাগছে, তোমারে আমি কতদিন আগলে রাখছি। এই কথাইটাই আল্লাহ বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুম শাইআম মাযকুরা। মানুষ, তোমার উপর দিয়ে লম্বা যুগ অতিবাহিত হয়েছে যখন তুমি কোনো উল্লেখ করার মতো বস্তু ছিলে না, তোমার কোনো পরিচয়, নাম, ঠিকানা, নিশানাও ছিল না। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, অতঃপর আমি আল্লাহই স্বামী স্ত্রীর মিশ্র বীর্য থেকে মানুষকে সৃষ্টি করেছি। তো আল্লাহ বলেন, এতদিন লাগাইয়া আমি মানুষ কেন সৃষ্টি করলাম? আল্লাহ বলেন, নাবতালিহি, পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার জন্য 30, 40, 50, 60, 70, 80 বছরের এই হায়াত দিলাম দুনিয়ায় পরীক্ষা করার জন্য, কে কে জান্নাতে যেতে চায়, কে কে জাহান্নামে যেতে চায়। পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য, পরীক্ষায় পাশ করবার জন্য দুনিয়াতে আমি তিনটা জিনিস দিছি। এক নাম্বার, আমাকে মানার যোগ্যতা সম্পন্ন একটা শরীর দিছি, যেই শরীরে আমি আল্লাহর সমস্ত হুকুম মানার যোগ্যতা আমি আল্লাহই দিয়ে দিয়েছি।
দুই নম্বরে বুঝাইয়া বলার জন্য আমি নবী রসুল এবং নবী রসুলদের পরে যুগে যুগে ওলামায়ে কেরামকে পাঠাইছি, তারা তোমারে জান্নাতের রাস্তা, উত্তীর্ণ হওয়ার রাস্তা বুঝাইয়া দিছে। তিন নম্বরে বুঝবার জন্য আমি আসমানি কিতাব নাজিল করেছি, তোমারে শরীর আমার মানার উপযোগী করে বানাইছি, বুঝাইয়া বলার জন্য নবী রসুল এবং তারপরে ওলামায়ে কেরাম পাঠাইছি, বুঝবার জন্য কিতাব দিয়েছি। এরপরে আল্লাহ বলেন ইন্না হাদাইনাহুস ফাজআলনাহু সামিআন বাসীরা, আমি আল্লাহ মানুষকে কান দিলাম, চোখ দিলাম, মানে সারা দেহ দিলাম আমার বন্দিগির জন্য। ইন্না হাদাইনাহুস সাবিলা, পথ বলে দিলাম, পথ প্রদর্শকের মাধ্যমে, কিতাবের মাধ্যমে। এবার আমি শুধু দেখতে চাই ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, কে কে আমার অনুগত আর কে কে আমার অবাধ্য। খালাস, এই কথা শেষ। কাজেই আপনারা একটা কথা শুধু মনে রাখবেন যে আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা আল্লাহকে মানার পুরা যোগ্যতা আমাদের শরীরের মধ্যে দিছেন, দিছেন কিনা বলেন? আমার যদি কোমর বাঁকা না হয়, এরপরে যদি বলতো রুকু করো, তাইলে না অন্যায় হইতো। আমার হাঁটুই ভাঙ্গে না, কোনুই নিচের দিকে যায় না, আমি নিচের দিকে যাইতারি না, তো এরপরে যদি বলতো সেজদা করো, তাইলে না এটা জুলুম হইতো, ঠিক কিনা বলেন? তাহলে আমার শরীরে আল্লাহ পাক সমস্ত হুকুম মানার যোগ্যতা দিয়েছেন এবং আমাকে বুঝাইয়া বলার জন্য নবী রসুল, নবী রসুলের পরবর্তী ওলামায়ে কেরাম দিয়েছেন, বুঝবার জন্য কিতাব দিয়েছেন। এবার আমি নষ্ট হব কেন? আমি বরবাদ হব কেন বলেন? আমরা কেন পথহারা হব? আমরা কেন জাহান্নামী হব? অতএব আপনাদের কাছে অনুরোধ, আপনাদের দেহে আল্লাহকে মানার পুরা যোগ্যতা আছে। আপনাদেরকে যুগে যুগে ওলামায়ে কেরাম বুঝাইয়া বলতেছে, আসমানি কিতাব আছে, অতএব কোনোভাবেই আল্লাহর নাফরমানি করে নিজের আখিরাত বরবাদ করবেন না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমি অবাধ্য নাফরমানদের জন্য আখিরাতে আগুনের শিকল, আগুনের বেড়ি এবং জাহান্নামের আগুন রেডি করে রাখছি। ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। আর আমার অনুগত, আমার আনুগত্যশীল বান্দাদের জন্য আখিরাতে জান্নাতের সর্ব উৎকৃষ্ট শরাব আমি আল্লাহ রেডি করে রাখছি। আল্লাহ বলেন, আইসো বান্দা, আখিরাতে ফিডা লাগলে ফিডাও দেবো, আপ্যায়ন লাগলে আপ্যায়নও দেবো। হ্যাঁ, তখন টের পাইবা তোমার পুরা জিন্দিগির হিসাব আমি বুঝাইয়া দেব, যার যার প্রত্যেকের। কাজেই দয়া করে জিন্দিগি নষ্ট না করি, নিজেদের বরবাদ না করি। আল্লাহ তাআলা আজকের এই সুন্দর মাহফিল ভরপুর কবুল করেন।